হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন রেডি টেডি হয়ে একদম বসে আছি। তো সবাই যা যার মতো করে রেডি হচ্ছে এখনও সবাই। আমি আগে ফার্স্ট, আমি সবচেয়ে আগে আগে ফার্স্ট ফার্স্ট রেডি হয়েছি। আর রেডি টেডি হয়ে আমি হচ্ছে কয়েকটা টিকটক করলাম। তো আজকে হচ্ছে আমাকে কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে আমি ফুল আউটফিট নীল কালার পরেছি। আমার নীল কালার আজকে পরতে মন চাইছে, সেই জন্য আমি পরছি। তো রেডি টেডি হয়ে আমরা সবাই নিচে চলে আসছি। এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো, নাস্তা করতে যাব সকালে। তো সকাল নাস্তা করে তারপরে হচ্ছে আমরা সারাদিনের জন্য আবার আজকে বের হয়ে পড়বো ঘুরতে। তো আগের দিন তো আমরা টেকনাফ গেছি, পরে হচ্ছে আমরা বিচের কাছেই ছিলাম। তারপরে হচ্ছে আজকের দিনটা হচ্ছে আমরা বের হয়েছি ঘোরার জন্য। তো আজকে একটা দিন আমরা সারাদিন আজকে বের হবো ঘুরতে, সারাদিন আজকে বাইরে বাইরে থাকবো। তো আজকে লাস্টের আগের দিন আমরা হচ্ছে আর একদিন আছি। তো আমাদের যাওয়ার কথা কালকে, তো আমরা হচ্ছে যেতে পারিনি। তো কোনো একটা কারণে মিস্টেক হয়ে গিয়েছিলো, সেজন্য হচ্ছে মানে টিকিটটা ক্যান্সেল হয়ে গিয়েছিলো, সেজন্য আমরা যেতে পারিনি। তো যাই হোক, আমরা হচ্ছে আগামীকালকে আবার একদিন থেকে তারপর রওনা দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে আসছি, হোটেলে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে, এখন বসে পড়ছি সবাই। তো এখানে আমাদের সব গ্রুপের মেম্বার আছে, আর ভাই আবির ভাইয়ের পুরো ফ্যামিলি আছে এখানে দেখতে পাচ্ছেন, তার ভাই, তার মেয়ে, এই যে আবির ভাইয়ের মেয়েটা, আর সেই ভাইয়া আবির ভাই হাই দিতেছিল, কিছু লাইক দিতেছিল আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে ওই যে ভাইয়ারাও আসছে, সবাই যার যার মতো করে বসে পড়ছে সিটে। এখন খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা রওনা দিব। তো আমরা দুজন এখানে, তো যে মামাটা, যে আঙ্কেলটা আর কি, তো আসছিল, উনি আমাদের অনেক আপ্যায়ন করছিল অনেক। আমরা যতদিন ছিলাম এই হোটেলে আমরা খেয়েছিলাম, তার জন্য লাস্টের দিনটা আমি ওনাকে একটু ভিডিও করে নিলাম। আর এখানে হচ্ছে আমাদের খাবার এখনও আসেনি, আমরা কি জানি বলতেছিলাম। তো এখন খাবো, খাওয়া দাওয়া করে দেন হচ্ছে বের হয়ে যাব। আজকে আমরা ইনানি পর্যন্ত যাব, দেখি কতটুকু কি যাওয়া যায়। তো আমরা পুরোটা আজকে ঘোরার ট্রাই করব। তো এখানে হচ্ছে বান্ধবী জানি কি বলতেছিল। তো আমরা হচ্ছে বের হয়ে পড়ছি একটা অটো নিয়ে। আগের দিন তো টমটম গাড়িতে গিয়েছিলাম আগের বারে, চাঁদের গাড়িতে। এইবার আর কি চাঁদের গাড়িতে যাবো না, যেহেতু আমরা সবাই আলাদা আলাদা হয়ে গেছি, ভাইয়ারা আবার চলে যাবে, আবির ভাইরা। তো আজকে হচ্ছে আমরা চারজন এক গাড়িতে উঠেছি। তো আমরা এখন এক গাড়িতে করে যাচ্ছি, আর অনেক মজা হবে, অনেক এনজয় হবে, দেখতেই পাবেন। সামনে যাচ্ছি, এখন আমরা ঘুরতেছি। আর ডলফিন মোড়টা ঘুরে না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ডলফিন মোড়টাকে অনেক বেশি মিস করি। আর যখন ঢাকায় চলে আসি তখন ডলফিন মোড়টাকে অনেক বেশি মিস করি, কারণ দেখতেই সুন্দর লাগে একটা ভিউ, সেই একদম উঁচা থেকে একদম গাড়ি যখন যায় তখন উঁচা থেকে একদম ঝেলে না, একদম সেই ফিলিংস লাগে, অন্যরকম একটা ফিলিং আসে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আজকে প্যারাশুটে চলে আসছি। আগে ফার্স্টে আমরা প্যারাশুটে নামলাম। তো এখানে ভিডিও শুটিং চলতেছে।
তা দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা দেখেন প্যারাশুট উঠতেছে, আর আমি কাছ থেকে একটু ভিডিও করে নিলাম। অত উঁচা, এটা দেখে তো আমার হার্টবিট বের হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা এখানে ভিডিও টিডিও করার পর হচ্ছে আরেকটা ওটাতে উঠে পড়লাম, আর একটু সামনে যাব। তো এখন সামনে গিয়ে কয়েকটা ভিডিও করবো, মানে আমরা সব জায়গায় থেমে থেমে কয়েকটা ছবি তুলবো, কয়েকটা ভিডিও করবো, একটু ঘুরবো, একটু মজা করবো আর কি। সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা স্কিপ না করে ফুল ব্লগটা দেখতে থাকেন, আর এখানে একটু মজাও পাবেন। আমরা আজকে একটু অনেক বেশি এনজয় করতেছিলাম সেখানে। আর মাঝখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ড্রেসটাও চেঞ্জ হয়ে গেছে, আমরা কিন্তু হিমছড়িতেও চলে আসছি, আমি কিন্তু ড্রেসটাও চেঞ্জ করে ফেলছি। তো আমাকে কেমন লাগছে, এই লুকে কেমন লাগছে, নীল কালার ড্রেসে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। আর ভিডিও যেগুলো করছিলাম সেটা হচ্ছে আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি। আমরা এখন সবাই এখন হিমছড়িতে চলে আসছি। তো হিমছড়ির টিকিট কিন্তু আপনারা মাত্র 35 টাকা করে পেয়ে যাবেন। আগে কিন্তু 50 টাকা নিত, এখন একটু কমাইছে, কিন্তু আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন। এখন একটু কমছে আর কি। আমি যতবার গেছিলাম ততবার 50 টাকা দিয়ে গেছিলাম, এখন কিন্তু 35 টাকা হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ভিতরে যাব। এটা হচ্ছে বাহির গেট, আর এদিক দিয়ে হচ্ছে ভিতরে যাবে না, এই দিয়ে বাইর হবে আর এই দিয়ে ভিতরে ঢুকবে। তো আমরা সবাই একসাথে, এই দেখেন আমাকে খালি ব্যাগ ধরা দিছে। আমি এটা ভিডিও করতেছিলাম, তা এখানে আর শান্তি নাই। দেখছেন গাইজ, আপনারাই বলেন যখন মানা যায় আমার খালি ব্যাগ ধরায় দেয়। এত সুন্দর করে সেজে গুজে আসছিলাম। তো যাই হোক, হিমছড়ি থেকে বের হওয়ার পরে ঘুরে ফিরে আমরা হচ্ছে একটা কাঠের ব্রিজে চলে আসছি। এটাকে কি বলে আমি জানি না, কিন্তু এটা জায়গাটার ওয়েদারটা মাশাআল্লাহ এত সুন্দর, কি বলবো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এখান থেকে পাহাড়টা পুরোটা দেখা যায়, অনেক ভালো লাগতেছে দেখে। আর এখানে আসে আপনার মনটা ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফেসটা কেমন লাগতেছে। আমার মানে যে পরিমাণে রোদ, রোদের কারণে আমার চেহারা একদম খারাপ হয়ে গেছে, আমি মানে কোনো ইয়ে নিতে পারতেছিলাম না। তো এখানে একটা দেখতেছিলাম যে কাঁকড়া, বুঝছেন, যেখানে অনেকগুলো কাঁকড়া আছে, কিন্তু এই কাঁকড়াগুলো হচ্ছে আমাদের মানুষের ছায়া দেখলেই লুকায় পড়ে। আমি তো একটু দূর থেকে জুম করে ভিডিওটা নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখনও কক্সবাজারের কি বিভিন্ন জায়গা, আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু কাঁকড়াও দেখতে পাবেন আপনারা। এটা হচ্ছে লাল কাঁকড়া এগুলো। তো বিভিন্ন কাছাকাছি মানে জঙ্গলের মধ্যেও কিন্তু আপনারা কাঁকড়া পেয়ে যাবেন, কিন্তু এগুলো কিন্তু ধরাটা অতটা সহজ না যতটা দূর থেকে দেখতে মনে হয়। ওরা কিন্তু আমাদের ছায়াটা দেখলেই মনে করেন মাটির নিচে লুকায় পড়বে। ওরা এত দুষ্টু, অনেক পাজি, দূর থেকে দেখলেই দৌড়ায় অনেক। তো যাই হোক, এখানে হচ্ছে আমি নিজের ভিডিও করতেছিলাম। আমাকে আজকে কেমন লাগছে বলবেন, আগের আউটফিটে কেমন লাগছে, এই আউটফিটে কেমন লাগতেছে একটু বলবেন কমেন্ট করে সবাই। তো আমার ফেসটা যেন কেমন লাগতেছে, আমার কাছে নিজে থেকে ভালো লাগতেছে না এখন। তো আমি একটা পিচ্চিকে বলতেছিলাম যে আমাকে কেমন লাগছে দেখো তো, কেমন কি দেখা যাচ্ছে কিনা, তো এটাই বলতেছিলাম। তো আমরা অনেকক্ষণ ঘুরলাম, এখানে সবাই ফটোশুটে ব্যস্ত। তো এখন আমরা চলে আসছি গাড়িতে আবার। তো দেখতে পাচ্ছেন আবারও সেই বাসাটা। তো এই বাসাটা আমি যতবার দেখি ততবার আমি ভিডিও করি, আমার অনেক ভালো লাগে এই বাসাগুলো, মানে ঘরগুলো একদম টিনের, তারপরে হচ্ছে কাঠের দিয়ে।
সাদা বাবু এখন কাজলের কাছে যাচ্ছে।
তো এখন হচ্ছে আপু আমরা হচ্ছে এখন কাজলের কাছে চলে আসছি।
যাও, দেখি তোমার লাগে কি করা হয়।
কাজলের কাছে এখন যাচ্ছে, দেখি কি হয়, আপু যাইতেছে এখন।
কি অবস্থা? ওই যে আমরা ভিডিও করলাম, মনে নাই? কি টাইম বাসায় কথা কয়া, চাচা হেনা কোথায়? এরকমই হয় সেলিব্রিটি হয়ে গেলে ভুলে যায়, মনে নাই? তাই তো?
এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো কেমন ফিলিংস? চিনে না?
এটা না, হইতেই পারে, অস্বাভাবিক।
চিনলো না, না? এটাই স্বাভাবিক।
এটা স্বাভাবিক।
একটা কথা বলি, চিনে না মানে ওয়ার্ডটা বুঝলাম না, কারণ দেখেন আমি এখানে হাজার হাজার মানুষের ছবি তুলি সারাদিন, এখানে একটা মানুষের মুখ মনে রাখাটা আমার পক্ষে সম্ভব।
এটাই তো আমি বললাম, এটা স্বাভাবিক।
এটাই।
তবে আমি মানে কনফিউজ কোন হেনা কোথায় এখন।
না, না, এটা হতেই পারে, আমার একটু করে করে আচ্ছা, ওকে, শেষ করো।
হেনা কোথায়? আচ্ছা।
আচ্ছা, আমি তো এখানে তেমন কিছু বলতেই পারলাম না, বলিও নি তেমন, শুধু বলছিলাম যে চিনে না, এইটুকুর জন্য মেয়েটা আমাকে কত কথা শুনে দিল। তো আপনারা তো দেখতেই পাইছেন। তো যাই হোক, আমার কোনো ফিলিংস ছিল না ওর সাথে ভিডিও করার, তেমন ইয়ে ছিল না। এখন ইদানিং ভাইরাল হয়েছে, সেই জন্য তো দেখা করতে আসছি, সবাই আসছে দেখে আমি আসছি। এছাড়া আমি যতবার কক্সবাজার গেছি আমি কিন্তু একবার ওর সাথে দেখা করতে যাইনি বা ওর সামনেও যাইনি। তো যাই হোক, আমার ব্যাপারটা আমাকে খুবই খারাপ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয়েছে যে না, সেলিব্রিটি হলে একটু না একটু ইয়া থাকে, এখন কি মনে রাখবে না আচ্ছা যাই হোক, তার অনেক ফ্যান ফলোয়ার এখন আছে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ছবি টবি তুলতেছে এখানে এসে। তো গাইস, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা তাও কমেন্ট করে জানাবেন। আর আমি আমার জানার মতো আমি একটু হ্যাঁ বলছিলাম কথাটা কেমন জানি লাগছে, যাই হোক আমি পরে সরিও বলছি ওকে। তো এখানে সবাই আমাকে ওইটা নিয়ে অনেক বকাবকি করতেছিল, আমি বলাটা উচিত হয়নি, এটা হ্যান ত্যান অনেক কিছু বলছে। তো যাই হোক, আমি এটা ইগনোর করলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আবির ভাই মিস করতেছে রে। এই এনজয়টা শুধু ফ্যামিলি সাইরা আইলে আমাদের ভরপুর পাইবা, না আসলে ভরপুর পাইবা না রে। টাকা খরচ হইব আইয়া মাঝখান দিয়া পেরা পেরা।
Welcome to Cox's Bazar.
তো এটা হচ্ছে আমার পরে আগের ভিডিও, যেটা হচ্ছে আমি নীল কালার ড্রেস পরেছিলাম সেখানে। তো আমরা এখানে ভিডিও করেছিলাম, তো এটা হচ্ছে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তো এখন করতেছি। দেখতে পাচ্ছেন আমরা কতটা এনজয় করছি, কতটা মজা করেছিলাম, অনেক বেশি এনজয় করেছি। আর এখানে হচ্ছে আমি মানে ঢেউয়ের সাথে একটা ভিডিও করতে চাইছিলাম, ওইবারও চাইছিলাম, এখনও চাইছিলাম, তাও হয়ে উঠতে পারতেছিলাম না, হয়ে উঠেও না, আর কি করবো। তো যখন আবার আমরা যাচ্ছি অন্য জায়গায়, তো আমরা এখন ভিডিও করতেছি এখানে, আমি, ফাতেমা আপু, আমরা সবাই একসাথে, শুধু আবির ভাই নাই। আবির ভাইকে খুব মিস করতেছে। আবির ভাই যদি আমার এই ব্লগটা দেখেন তাহলে একটা লাইক দিয়ে যাবেন, অনেক মিস করছি আপনাকে এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন আমরা ওখানে দাঁড়িয়ে কয়েকটা স্ন্যাপ নিয়েছিলাম। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে দাঁড়িয়ে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, সে একটা ফিলিংস আসতেছিল, ওয়েদারটাও ভালো ছিল। তো তেমন ভিডিও করলাম এখানে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা। আর জায়গাগুলোতে গেলে মানে কক্সবাজার যাইলে আপনার আনন্দ করতেই হবে, মজা করতেই হবে, আর একটু শান্তি লাগে মনে একটা। তো যাই হোক, আমরা সবকিছু শেষ করে হচ্ছে আমরা হোটেলের দিকে চলে আসছি। এখন আমরা আবার হোটেলটা চেঞ্জ করেছি, মানে এখন সবাই নিচে থাকবো আমরা।
তো আমরা চারজন নিচেই থাকবো, সেই জন্য আমরা হচ্ছে উপর থেকে নিচে চলে আসছি, মানে দোতলায় চলে আসছি। আমরা তিনতলায় ছিলাম, তো দোতলায় চলে আসছি এখন, মানে ভাইয়াদের এখানে। তো এখানে হচ্ছে সোফা আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা সোফা, তিনটা বেড আছে, আমরা তিনজন চারজন থাকবো আর কি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশটা, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এখানে একটা বড় ফ্যামিলির জন্য ঠিকঠাক আছে। আমাদের যে রুমটা ছিল আগে, ওইটার চেয়ে মানে এটার চেয়ে ওটা বেশি সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। এখন ওই রুমটাকে খুব মিস করতেছি। তো যাই হোক, আপনাদের সাথে এটাও শেয়ার করে দিলাম যে এটা রুমটাও আমরা থাকছি একদিন, তো এটাও দেখালাম। আর এটা হচ্ছে ক্রাউন পার্ক, হচ্ছে সুগন্ধা পয়েন্টের আরো ওইদিকে গিয়ে মানে লাবণী বিচের মাঝখানে বরাবর, খুবই সুন্দর। নামটা হচ্ছে ক্রাউন পার্ক। তো আমি হচ্ছে ক্রাউন পার্কের যে লোগোটা, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর লাগে। এটাতে আমরা যতবার ছিলাম, যতদিন ছিলাম ততদিন ছবি টবি তুলছি, লাস্ট বারের মতো ভিডিও করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।